আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির কাহিনী জানেন, <clears throat> যিনি ছিলেন একজন নামকরা ডাকাত। আর এরপরই তিনি আল্লাহর হেদায়েতপ্রাপ্ত হন এবং আল্লাহর দরবারে তওবা করে হয়ে যান নিজামউদ্দিন আউলিয়া। এই কাহিনীটা সবারই জানা। এবং এই নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহিকে দিয়ে অনেক উদাহরণ এতদিন দেওয়া হয়েছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়তের নিদর্শন ছিল। আর বর্তমানে এই 2024 সালে এসে আমাদের বাংলাদেশে আল্লাহ তাআলার লানতের একটা নিদর্শন তৈরি হয়েছে। এখন থেকে যে কেউ যদি আল্লাহ তাআলার লানতপ্রাপ্ত কেউ হয়, তাহলে উদাহরণ দিতে পারবেন এই মৌলানা উমর ফারুক আল আজমি থেকে এখন মৌলানাটা সে বাদ দিয়ে দিছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা হয়তো অনেকেই ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। সম্প্রতি তার একটা সাক্ষাৎকার আমি দেখেছি ৭১ টিভিকে দেওয়া। যদিও সে আরও অনেক দিন আগ থেকে টিকটকার হয়ে গেছে, টিকটকারদের মতো চুলে বিভিন্ন কালার করে সে ভাইরাল হতে চায় বা তার উদ্দেশ্য ছিল ভাইরাল হওয়া, সে ভাইরাল হয়েছে। যদিও আগে থেকেই আলেম হিসেবে, মৌলানা হিসেবে সে ভাইরালই ছিল। তার অনেক ওয়াজ আমি ইউটিউবে দেখেছি, যদিও আগে দেখিনি, কিন্তু এখন এই ভিডিও তৈরি করার জন্য আমি তার পিছনে জানার জন্য আমি তার কয়েকটা ওয়াজ ইউটিউবে সার্চ মেরে দেখলাম। সে ভালোই একজন বক্তা ছিল, আলেম ছিল, মাদ্রাসার সে শিক্ষক ছিল। এত কিছু থাকার পরও সে আল্লাহ তাআলার লানতপ্রাপ্ত হয়েছে। কেন জানেন? সে টিকটক করার জন্য এবং টিকটকের একটা মেয়ের প্রেমে পড়ার জন্য। যদিও সে তার নিজ মুখে অস্বীকার করছে এগুলা, ৭১ টিভিতে আমি তার যে সাক্ষাৎকার দেখেছি, সে অস্বীকার করেছে প্রেমের কারণে নয়, আবার বলছে প্রেম ভালোবাসা মানুষের জীবনে থাকতেই পারে, কিন্তু এটা স্পষ্ট যে সে একটা মেয়ের কারণে জান্নাতের রাস্তা ছেড়ে সে এখন জাহান্নামের রাস্তা ধরেছে। তার স্বপ্ন, সে <clears throat> আলেম হয়েছিল, বক্তা হয়েছিল, সে হিফজখানায় পড়েছে, সে কিন্তু শুধু যে আলেম তা নয়, কুরআনের হাফেজও, আল্লাহর ৩০ পারা কালাম তার সিনার মধ্যে আছে। এতটুকু থাকার পরও শুধুমাত্র একটা মেয়ের জন্য, একটা মেয়েকে ভালোবেসে সে হয়ে গেছে এখন টিকটকার। তার স্বপ্ন সে নায়ক হতে চায়, উমর ফারুক থেকে উমর সানি হতে চায়। যেখানে আমরা দেখেছি অনেক সিনেমার নায়ক নায়িকারাও আল্লাহর হেদায়েতপ্রাপ্ত হয়েছেন, জাহান্নামকে ভয় পেয়েছেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে সেই ভয়ে তওবা করে দ্বীনের পথে এসেছেন। কিন্তু এইভাবে একজন আলেম, একজন মৌলানা সামান্য দুনিয়ার মোহে পড়ে, ভাইরাল হবার মোহে পড়ে, সে তার জান্নাতের রাস্তাটাকে, সে তার সমস্ত আমলকে বিসর্জন দিয়ে সে জাহান্নামের রাস্তা ধরছে। নায়ক হবার স্বপ্ন দেখছে, সে এখন নায়ক হতে চায়, কিন্তু সে যদি কিয়ামতের আগ পর্যন্ত চেষ্টা করে, তার মতো ব্যক্তি কখনো নায়ক হতে পারবে না।
টিকটকে যারা চুল কালার করে ঘুরে তারা কখনো নায়ক হতে পারে না। সাময়িক সময়ের জন্য হয়তো মানুষ তাদেরকে বাহবা দেয় বা বিনোদন পায়, কিন্তু তাদেরকে কখনো ভালো অবস্থানে মানুষ সহ্য করতে পারে না। উদাহরণস্বরূপ অপু ভাই কিংবা প্রিন্স মামুন, এদেরকে দেখতে পারে, কিন্তু সে এদের স্থানেও কখনো যেতে পারবে না। এবং আজকে থেকে বা এখন থেকে আল্লাহর লানতের একটা নিদর্শন হিসেবে রইল এই উমর আল আজমি। তার আগে মাওলানা টাইটেল ছিল, কিন্তু এখন সে তার এই টাইটেলের মর্যাদা রাখতে পারেনি। আল্লাহ যেন এগুলা থেকে সবাইকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। তার মতো যেন এই ইবলিসের রাস্তা, ইবলিস হওয়ার জন্য আর কারো মনে এরকম কুলালসার জন্ম না হয়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, তাকেও বোঝার এবং দিনের পথে আবারও ফিরে আসার তৌফিক দান করুক।